আজ যেই রেসিপিটা শেয়ার করব, গরম গরম ভাত ডালের সাথে কিন্তু একদম জমে যাবে, অন্য কিছু আর পাতে একদমই লাগবে না। বা সন্ধ্যাবেলা চা কফির আড্ডা জমিয়ে নেওয়ার জন্য চটজলদি তৈরি করে ফেলুন এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে এইখানে আমি বড় সাইজের দুটো আলু নিয়েছি আর মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি। আর এই দুটো আলুতেই কিন্তু অনেকটা পরিমাণ রেসিপি তৈরি হয়ে যাবে। আলু আর পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে বেশ গোল গোল চাকচাক করে কেটে নিয়ে ফিরে আসছি। আলু আর পেঁয়াজগুলোকে গোল গোল করে চাকচাক করে কেটে নিয়ে ফিরে এসেছি। এইখানে পেঁয়াজ আর আলু একটু সামান্য মোটা করে কেটে নিয়েছি। এবার এগুলো জলের থেকে তুলে নেব। একদম অল্প সময়ে কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিটি তৈরি করে ফেলুন। এইখানে আলু আর পেঁয়াজগুলোর মধ্যে এবার পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো, আর দেব ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করব না, আপনারা চাইলে কাঁচা লঙ্কা পেস্ট করে দিতে পারেন। পেঁয়াজ ও আলু হলুদ, লবণ, লঙ্কা ভালো করে গায়ে মেখে নেব আর এইভাবে 10 মিনিট রেখে দেব। এতে কী হবে, আলু আর পেঁয়াজটা মজে যাবে। একটা বড় সাইজের বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 4 চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা সুজিও ব্যবহার করতে পারেন। আর আলু পেঁয়াজের পরিমাণ অনুযায়ী কিন্তু চালের গুঁড়োটা ব্যবহার করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব বেসন। এখানে 2 চামচ আর হাফ চামচ মানে 2.5 চামচ বেসন ব্যবহার করেছি 4 চামচ সুজির সাথে। দেব বড় চামচের হাফ চা চামচ সাদা গোটা জিরে, কালারের জন্য হলুদ গুঁড়ো, আর দেব স্বাদের জন্য পরিমাণ অনুযায়ী লবণ, ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। দেব গোলমরিচ গুঁড়ো বড় চামচের হাফ চা চামচ, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো। এখানে কিন্তু ছোট চামচ ব্যবহার করেছি। এবার চামচ দিয়ে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব একটা কাঁচা ডিম ভেঙে। ডিমের পরিমাণ আপনারা আরও বেশি দিতে পারেন। এবার চামচ দিয়ে ডিমটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। ডিমটা যখন ভালো করে মিশানো হয়ে যাবে, তারপর অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব।
পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে তৈরি করতে হবে, তারপর ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে ততই কিন্তু রেসিপিটা একদম ফুলকো ফুলকো হবে। ব্যাটার সুন্দর মতন ফেটিয়ে নেওয়া হয়ে গেল। আর ঘনটা দেখিয়ে দিচ্ছি যে কতটা ঘন রাখতে হবে। চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়েছি বেশ পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে পরে এবার একটা করে আলু আর পেঁয়াজ বেসনের মধ্যে দিয়ে দুই পাটি ভালো করে বেসনে চুবিয়ে নিয়ে তারপরে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এই কারণের জন্যই ব্যাটারটা ঘন করতে হবে, না হলে কিন্তু আলু বা পেঁয়াজের গা বেয়ে সমস্ত ব্যাটারটা পড়ে যাবে, ঠিক মতো কিন্তু পারফেক্ট পকোড়া তৈরি হবে না। নিচের পিঠটা হালকাভাবে ভাজা হলে উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। তেলে দেওয়া মাত্রই কত সুন্দর একদম বলের মতন ফুলে উঠেছে। এটা কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালো মতো দুই পিঠটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে ভেতরে যে পেঁয়াজ আর আলু রয়েছে তা কিন্তু একদম নরম হয়ে যাবে। বেসনের সাথে চালের গুঁড়ো মিশিয়ে দেওয়াতে পকোড়াগুলো এত মুচমুচে হবে যেটা নাকি খাওয়ার সময় বুঝতে পারবেন। আর ঠিক এরকম ফোলা অবস্থায় কিন্তু প্রায় ঘন্টার পর ঘন্টা থেকে যাবে, কোনো রকম নেতিয়ে যাবে না। এইখানে কর্নফ্লাওয়ার বা সুজি অবশ্যই ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়ো দিলে কিন্তু আর অন্য কিছু লাগে না। পেঁয়াজগুলো ঠিক একইভাবে বেসনে চুবিয়ে নিয়ে ভেজে নেব। তেলে দেওয়া মাত্রই কিন্তু একদম ফুচকার মতন গোল গোল হয়ে ফুলে উঠবে। ঠিক এইভাবেই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে খুব ভালো মতন দুই পাটি ভেজে নিতে হবে। নিচের পিঠটা বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। এরকম যদি পকোড়া গরম গরম ভাত ডালের সাথে পাওয়া যায় বা সন্ধ্যার সময় চা কফির সাথে, তাহলে কিন্তু খাওয়াটা একদম পারফেক্ট জমে যাবে। এগুলো কিন্তু একদম ভাজা কমপ্লিট, তেল ছেঁকে তুলে নেব। তৈরি হয়ে গেল আলু পেঁয়াজের পকোড়া। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর একদিনের জন্য হলো ঠিক এইভাবে পকোড়া তৈরি করে খেয়ে তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন হয়েছিল।
আশা করি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও লাইকের পাশে থাকা একটা হাইপ চিহ্নটা ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা হাইপ কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ একটা লাইক ও হাইপ করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।